নমস্কার বন্ধুরা, আমি মৌ। কাছে দূরে সকল বন্ধুদের আমার এই ছোট্ট চ্যানেলে স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আমি এখানে নিয়ে নিয়েছি ঘুগনি করার জন্য মটর, 200 গ্রাম মতন নিয়েছি। আমি আগে থেকেই এটা ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি সিদ্ধ করে নেব প্রেশার কুকারে। এই যে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর এতে আমি সব মটরগুলো দিয়ে দেব। খুব ভালো করে সিদ্ধ করে নেব। আর রান্না যতটাই ভালোবাসা দিয়ে আর যত্ন করে করা যায় না কেন, ততটাই কিন্তু টেস্টি হয়, স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। আমি রান্নাগুলো খুব যত্ন সহকারে আর ভালোবাসা দিয়ে করি। আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি সেদ্ধর জন্য। লবণ দিচ্ছি অল্প পরিমাণে, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, এবার এটার আমি ঢাকনাটা এঁটে দেব। প্রেশার কুকারের ঢাকনাটা আমি এঁটে নিয়েছি, গ্যাসও জ্বালিয়ে দিয়েছি, বসিয়ে দিলাম। এটা না করেও 6-7টা সিটি দিয়ে নেব, তাহলে খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এই যে ঘুগনির মটরটা আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। অনেকগুলো সিটি দিয়ে নিয়েছি, না করেও 7-8টা সিটি দিয়ে নিয়েছি। নিরামিষ ঘুগনি বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আলু টুকরো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি, 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি তেজপাতা, লবঙ্গ, আর এখানে রয়েছে এলাচ আর দুটো শুকনো লঙ্কা, আদা বাটা, আর এখানে আছে এটা হচ্ছে হলুদ আর গুঁড়ো লঙ্কা মিশ্রণ করে রেখেছি। এই দিয়েই আমি নিরামিষ ঘুগনিটা তৈরি করব। আমি গ্যাস জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াটা একটু পোড়া লাগছে। এটা শুকনো খোলায় আমি একটু জিরে ভেজে নিয়েছিলাম। আমি তেল দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। নিরামিষ ঘুগনি করার জন্য আমি কি কি ফোড়নে ব্যবহার করছি দেখে নিন। আমি সাদা জিরে দিয়ে দিলাম, এর মধ্যে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এলাচ দুটো আমি দিয়ে দেব। এলাচগুলো একটু ফাটিয়ে দিতে হবে।
দারুণ সেন্ট আসে। এইগুলো হলো ফোড়নের গেল। এবার এর মধ্যেই আমি আলুটা দিয়ে আমি ভেজে নেব। আলুগুলো দিয়ে দিলাম এই তেলের মধ্যেই, সব একসাথে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি রান্নাটা খুব ভালোবেসে করি, আমার খুব ভালো লাগে রান্না করতে, আর খুব সাধারণ উপকরণেই আমি রান্নাগুলো করার চেষ্টা করি। একটু লবণ দেব এর মধ্যে, লবণ দিলাম। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ এখানেও দিয়েছি আর আমি কিন্তু মটর সিদ্ধ বসানোর সময়ও দিয়েছি, আপনারা দেখেছেন। আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। আলুটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে আমি আদার পেস্ট দিয়ে দিলাম। নিরামিষ ঘুগনি বলে যে খেতে ভালো হবে না তা একদমই না, খুব সুন্দর হবে। এইভাবে করে দেখবেন। হলুদ লঙ্কা গুঁড়োর মিশ্রণটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার খুব ভালো করে ভেজে নেব নেড়ে চেড়ে। আর একটা জিনিস আমি এর মধ্যে দেব যেটা আপনাদেরকে দেখানো হয়নি। ওই যে বললাম না, আমি কড়ার মধ্যে জিরেটা ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়েছি, ওইটাই দেব। ওটাতেই এই নিরামিষ ঘুগনির কিন্তু টেস্ট বেড়ে যাবে। আমার ঠিক দোকানের জিরে গুঁড়োটা আমার ভালো লাগে না, আমি এইভাবেই জিরে গুঁড়ো করে থাকি বাড়িতে। একটু সামান্য জল দিলাম। এই যে আমি জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, এটাতেই এই নিরামিষ ঘুগনিটার টেস্টটা বাড়িয়ে দেবে। এবার একটু নেড়ে চেড়ে নেব, তারপর আমি মটরটা এতে দিয়ে দেবো। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে আমি মটরটা এর মধ্যে দিয়ে দেব। ফুল ভিডিও ওয়াচ করবেন, ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা ক্লিক করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে।
একটু ভালো করে নেড়ে নেব, নেড়ে নিয়ে তারপর আমি জল অ্যাড করব। একটা দুর্দান্ত সেন্ট কিন্তু পাওয়া যাচ্ছে, যেটা আপনারা ওপার থেকে পাচ্ছেন না। আমি কিন্তু খুব ভালো করে মশলাগুলো সব কষিয়ে নিয়েছি। এবার আমি একটু এই প্রেশার কুকারটা ধুয়েই জলটা দিয়ে দেব। খুব বেশি জল দেব না, যেহেতু আমার মটরটাও সেদ্ধ করা আছে আর আলুটাও ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছিল, অল্পই জল অ্যাড করলাম। একটু লবণের দরকার আছে এতে, আমি দেখেছি একটু লবণ কম হয়েছে, এই যে একটু লবণ দিয়ে দিলাম। আজকে হয়তো আমার ভয়েসটা আপনাদের একটু ভারী হয়তো মনে হবে, আমার একটু ঠান্ডা লেগে গিয়েছে। হঠাৎ করেই ঘুগনি খাওয়ার ইচ্ছে হয়েছিল, তাই জন্যই বানিয়ে ফেললাম বাড়িতে ঘুগনি। একটু আমি ঢেকে দেব, ঢেকে ফুটে গেলেই এটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এই যে চাপা দিয়ে দিলাম, আমার কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে ঘুগনিটা নিরামিষ। আমি আবারও একটু ভাজা মশলা ওপর থেকে ছড়িয়ে দেব, দিয়ে আর ঢাকা চাপা দিয়ে রেখে দেব। সেন্টটা আরও খুব সুন্দর আসবে। এখানে আটা মেখে রেখে দিয়েছি, পরোটা বানাবো। আজকের মেনু হচ্ছে ঘুগনি আর পরোটা। আমি আর পরোটা বানানো দেখাচ্ছি না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এই যে আমার সম্পূর্ণ ঘুগনিটা কিন্তু রেডি হয়ে গেছে, আমি এই বাটিতে সার্ভ করে দিচ্ছি। আর দুর্দান্ত হয়েছে টেস্ট, আমি টেস্ট করে দেখেছি, খুব সুন্দর হয়েছে। আর একটু আমি ঘন ঘনই করেছি, যেহেতু পরোটা দিয়ে খাওয়া হবে সেই কারণে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর বেলাইকান ঘন্টিটা ক্লিক করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও চটজলদি আপনাদের কাছে পৌঁছে যাবে তাড়াতাড়ি। লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে এরকম ভিডিও বানানোর উৎসাহ দেয়। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটা। আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। Tata, bye.